চুরি ছিনতাইয়ের ঘটনা অব্যাহত শহর শিলিগুড়িতে। কার্যত প্রতিদিনই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানায় দুষ্কৃতীরা ধরা পড়লেও রোখা যাচ্ছে না চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। এবার চুরি ভক্তিনগর থানা এলাকায়। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস সংলগ্ন এলাকায় একটি হার্ডওয়ারের দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে ইস্টার্ন বাইপাস সংলগ্ন উত্তর একটিয়াশাল এলাকায় একটি হার্ডওয়ারের দোকানের টিন কেটে চুরির ঘটনা ঘটায় চোরের দল। দোকানের সিসিটিভিও ভাঙচুর করা হয়। এরপর দোকানে ঢুকে নগদ টাকা চুরি করে চম্পট দেয় চোরের দল। শনিবার সকালে দোকান খোলার পর চুরির ঘটনা নজরে আসে দোকান মালিকের। এরপরই খবর দেওয়া হয় ভক্তিনগর থানার পুলিশকে। খবর পেয়ে ছুটে আসে ভক্তিনগর থানার পুলিশ। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। অভিযোগ, এর আগেও এই দোকানে দুবার চুরি হয়েছে। বারবার চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
চোর ঢুকেছিল, ওই টিনটা উপর থেকে কেটে দিয়েছে, কেটে দিয়ে সিলিংটাকে ভেঙে তারপরে ভিতরে ঢুকেছে। জিনিসপত্র বলতে 10-12 হাজার টাকা ক্যাশে ছিল আর কিছু খুচরো পয়সা ছিল, এগুলোই নিয়ে গেছে।
আর কিছু নেয়নি?
না, আর কিছু তো আমরা এখন পর্যন্ত বুঝতে পারি না। এখানে ভিতরে খুঁজে দেখতে হবে আর কি কি নিল না নিল।
কখন নজরে আসলো আপনাদের?
আমাদের সকালে আমরা 9টায় দোকান খুলতে এসেছি, তখনই ওই একটা দরজা খুলেছে, ভিতরের দিকে লাইট জ্বলা, তারপরে দরজা খোলা, এগুলো তো সবই বন্ধ থাকে আমাদের। তো তখনই আমরা বুঝতে পারলাম যে চুরি হয়ে গেছে। এইটা গত বছর 8/2/24-এ চুরি হয়েছিল, আজকেও 8/2/25, এক বছর পরে আবার।
মানে বারবার আপনাদের দোকানটাকে টার্গেট করা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, বারবারই হচ্ছে। আমরা সাধারণত বেশি টাকা রাখি না এখানে, রাখতে নেই, কখনো থেকে যায়।
সিসি ক্যামেরা ছিল কি দোকানে?
হ্যাঁ, সিসি ক্যামেরা ছিল।
তো সেগুলোর মধ্যে এসে চোরের
সেগুলো আমাদের আবছাই এসছে কিছু, কিন্তু পুলিশ বলছে যে এটা কাউকে আমরা
বারবার আপনাদেরকে কেন টার্গেট হচ্ছে চোরের দলে?
বুঝতে পারছি না, এখানে তো মদ মাতালের অভাব নেই, হয়তো নেশাড়ুরাই এই কাজ করেছে।
তো এরকম ভাবে চলতে থাকলে তো অসুবিধা।
অসুবিধা তো বটেই। গতবারেরও কোনো কিনারা হয়নি, গতবার বেশি গিয়েছিল, এর থেকে ডিভিআর নিয়ে গেছিল, ক্যামেরা, আবার আজকে পাঁচ ছটা ক্যামেরাকে ভেঙে দিয়েছে।
তো কতটা ক্ষয়ক্ষতি হলো এখানে?
অনেকটাই ক্ষতি হয়েছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল সকালে।
কি বলছে?
দেখে গেল, দেখে বললো যে ঠিক আছে, আমরা দেখছি কি করা যায়।
কি মনে হচ্ছে, কারা করতে পারে এই ঘটনা?
হ্যাঁ, বোঝা তো যাচ্ছে না।
আপনার নাম?
দীপক সাহা।
কোন এলাকায়?
হ্যাঁ, এটা একটিয়াশাল, একটিয়াশাল।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে।
এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.